রাজ্যের যান দুর্ঘটনা অব্যাহত। প্রায় প্রতিদিন রাজ্যের কোথাও না কোথাও হচ্ছে যান দুর্ঘটনা। এবার দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন উভয় বাইক চালক। দুর্ঘটনাটি সংঘটিত হয় মঙ্গলবার খোয়াই থানাধীন সোনাতলা এলাকায়। গুরুতর আহত অবস্থায় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন উভয় বাইক চালক। ঘটনার বিবরণে এক দমকল কর্মী জানান যে মঙ্গলবার দুপুর দুই ঘটিকা নাগাদ খোয়াই থানাধীন সোনাতলা এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে উভয় বাইক চালক গুরুতর আহত হয়। জানা যায়, আহত দুই বাইক চালকের নাম রমেশ গোস্বামী ও ভানুরাজ ভর। দুর্ঘটনাটি প্রত্যক্ষ করে এলাকায় স্থানীয় বাসিন্দারা সাথে সাথেই খবর দেন খোয়াই দমকল দপ্তরে এবং পরবর্তী সময় খোয়াই দমকল দপ্তরে কর্মীরা দুর্ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় খোয়াই জেলা হাসপাতালে।
ঘটনাটা সোনাতলা বাজার সংলগ্ন ও কালীবাড়ির রোডটা পূর্ব দিকে ঢুকতে, যেটা পূর্ব সোনাতলা রাস্তার একটু ঢুকতে হয়।
মানে কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট?
ঘটনাটা সম্ভবত দুইটা বাইক আমরা যেহেতু পাইলাম, তো সম্ভবত দুইটা বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
আহত কয়জন?
আহত দুইজন, একজন বানুলাল গোস্বামী।
সংবাদ লেখা পর্যন্ত জানা যায় তাদের চিকিৎসা চলছে খোয়াই জেলা হাসপাতালে। এদিকে দুদিন পর পর খোয়াই মহকুমার বিভিন্ন এলাকায় যান দুর্ঘটনায় চিন্তিত খোয়াই মহকুমাবাসী। Bureau report, K C P live.